আপনাদের আওয়াজ হিম্মত কম, সেজন্য আজকে বেঈমান ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদেরা বিভিন্ন দেশ থেকে ষড়যন্ত্র চালাইতেছে আমার মুসলিম বাংলাদেশকে নিয়ে। এ যুবক, তুমি সেই ওমরের মতো হুঙ্কার দাও, সেই যায়েদ বিন হারিসের মতো হুঙ্কার দাও, তাহলে অটোমেটিক সেই ভারতে বসে যারা চক্রান্ত করতেছে, যারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র নিয়ে বাংলাদেশ নিয়ে চক্রান্ত করতেছে, আমরা যদি আমাদের মুসলমানদের সাহস হিম্মত নিয়ে সামনে আগাই, সমস্ত চক্রান্ত বিদ্বেষ হয়ে, সমস্ত চক্রান্ত ধ্বংস হয়ে মুসলমানদের পতাকা এই দেশে উড্ডীন হবে, কথা ঠিক কিনা? ভাইরা আমার, বিগত দিনে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গা মাহফিল, ওয়াজ মাহফিলে বিভিন্ন মানুষের বাধা প্রদান করা হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এবছর সারা বাংলাদেশে আমরা মাহফিল করি, কোন জায়গায় কোনো বাধা বিঘ্ন নাই। বলি নারায়ে তাকবীর। আপনাদের যে আওয়াজ হইতেছে আওয়াজ হবে না। আপনারা দেখছেন আমাদের বর্ডারে বিগত দিনে দেখছি বর্ডারে মানুষ, এই খেয়াল করি বর্ডার এলাকায় চাঁপাই নবাবগঞ্জ, সিলেটে, আরো বিভিন্ন জায়গায়, সাউন্ড আরো বাড়াও, বিভিন্ন জায়গায় দেখছি আপনার বর্ডার থেকে কৃষকদেরকে ধইরা বিএসএফ রা মেরে ফেলে। আসরা নাই? আরে আওয়াজ হয় না, আসরা নাই? কোনো প্রতিবাদ নাই, কেউ প্রতিবাদ করার সাহসও পায় না। প্রায় দেখছি ওই বর্ডারে আমার সোনার বাংলার জমিনের মুসলিমরা এরকম তাদেরকে হত্যা করে, বিগত দিনে কোনো প্রতিবাদ নাই। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আজকে বর্তমানে বর্ডারে বিএসএফ বিজিবির সাথে তুমুল লড়াই চলতেছে, কথা ঠিক কিনা? শুধু তাই নয়, বিএসএফ তাদের বিএসএফ দের সাথে আপনি দেখবেন ভারতের হিন্দুরা জয় শ্রীরাম, বন্দে মাতরম, আরো বিভিন্ন স্লোগান তারা দিয়েছে, কিন্তু আমার সোনার বাংলাদেশের মুসলিম সন্তানরা এক মুহূর্তের জন্য বসে থাকে নাই, এক সময়ের জন্য দেরি করে নাই। প্রত্যেকটা মুসলমানদের জবান থেকে তাদের জয় শ্রীরামের বিরুদ্ধে তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, কথা ঠিক কিনা? আপনারা এখন এখানে রয়েছেন, সারা বাংলাদেশের খবর অনেকে রাখেন, অনেকে রাখেন না। একদিন একটা সময় আসবে, ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা দেখেছেন, তাদের উপর ইহুদিরা কি বর্বরতা চালাইতেছে, কি জুলুম অত্যাচার করতেছে। আহ, ছোট্ট একটা বাচ্চা তিনি হাত জাগায়া বলছে, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। ও আল্লাহ, আপনি কি দেখেন না আমি আপনার কাছে বিচার দিলাম, যারা আজকে আমাদের উপর জুলুম অত্যাচার করতেছে আপনার বিচার করবেন। আল্লাহ তাআলার বিচার ছোট্ট ছোট্ট, এই ছোট্ট ছোট্ট বিচার দেয়া শুরু হয়। কিভাবে শুরু হয়? এই যে আমেরিকা একটা অঞ্চলে আপনার আগুন আগুন লাগতেছে, আগুন ধরছে, এমন আগুন, আল্লাহু আকবার, পানি বালু কিছু দিয়া নিবাইতে পারে না। আর নিবাইতে পারবেই কিভাবে? এই আগুন, এই গজব দান করছেন কে? আর একটু আওয়াজ দেবেন, গজব দান করছেন কে? আমার যে ফিলিস্তিনি মুসলমানদের উপর জুলুম অত্যাচার করা হয়েছে, আল্লাহ তাআলা বলেন আমি সামান্য একটু স্যাম্পল দিতেছি। আল্লাহ তাআলা যখন ধরবেন সেই ধরা থেকে কেউ বাঁচতে পারবে? এদিকে তাকায়, ওদিকে কি দেখেন, এই কেউ বাঁচতে পারবে? আল্লাহর ধরা বড় কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, সূরা বুরুজের ভিতরে আসছে। আল্লাহ তাআলার ধরা বড় কঠিন, বড় কঠিন। যারা আমার মুসলিম ভাই বোনদের উপরে জুলুম নির্যাতন করতেছে, একদিন একটা সময় আসবে তাদের উপরে আল্লাহ তাআলার এমন গজব আসবে, এমন গজব আসবে, আব্রাহা যেরকম ধ্বংস হয়েছে, ফিরাউন যেমন ভাবে ধ্বংস হয়েছে, নমরুদ যেইভাবে ধ্বংস হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা ইহুদি খ্রিস্টানদের পরিণতি তার থেকেও খারাপ হবে। কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কথাগুলো আমল নিয়তে শুনবেন। লেবুতলি প্রতি বছর বাৎসরিক মাহফিল হয়, কি আমল করব এগুলো জানার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান উম্মত, এ এলাকার যুবক, ভালো করে কথাগুলো শুনবেন, আমলের নিয়তে শুনবেন। এই যে মাসটা চলতেছে, মাসটার নাম হইল পবিত্র রজব মাস, একদম শেষের দিকে। কি মাস? রজব। এ ভাই কি মাস? এই মাসে আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, নবী আখিরি পয়গম্বরের মেরাজ হয়েছে। মেরাজ শব্দের অর্থ হইল উরুজ থেকে মেরাজ, ঊর্ধ্বগমন। আল্লাহ রসুলের কেন মেরাজটা হলো, এটা হলো জানার বিষয়। মেরাজটা কেন হলো? আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, রহমাতাল লিল আলামিন, উনি মানুষের দ্বারে দ্বারে দিনের দাওয়াত দিতেছেন, ইসলামের দাওয়াত দিতেছেন। কেউ ইসলাম গ্রহণ করতেছে, কেউ করে না।
একটা সময় ইসলাম কেউ না গ্রহণ করার কারণে মুষ্টিময় মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। আমার নবীর উপরে বিভিন্ন জুলুম অত্যাচার শুরু হয়ে গেছে। আবু জাহাল প্রায় নবীজিকে গালিগালাজ করে, নাউজুবিল্লাহ বলবেন না, প্রায় গালিগালাজ করে। একদিন আবু জাহাল নবীজিকে গালিগালাজ করল। নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আইসা যখন শুনলেন আমার ভাতিজাকে এইভাবে গালিগালাজ করতেছে, আমির হামজা আর বসে থাকেন নাই। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের সামনে গিয়া কঠিন ভাবে আমার নবীকে গালি দিছে আর প্রতিবাদ করছে। এমনকি তৎক্ষণাৎ আবু জাহালকে ডাক দেবে, আবু জাহাল, আমি এই মুহূর্তে আমার ভাতিজার হাতে কালিমা পইরা মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজিকে দুজন মানুষ ছায়া দান করত। একজন হইল নবীজির চাচা আবু তালেব, একজনের নাম কি? আরে ভাই বলেন না, একজনের নাম কি? আবু তালেব। আর একজন হলো নবীজির আদরের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি যখন ইসলামের ছায়াতলে প্রবেশ করেন, নবীজি যখন দ্বীনের দাওয়াত পান, নবুয়তের দায়িত্ব পান, সর্বপ্রথম যে মহিলা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার নাম হলো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা এতগুলো মানুষ, এই আপনারা আপনাদের আমরা বিভিন্ন মিছিল মিটিং এ যাই, যাই কি যাই না? খেয়াল করি ভাই, যাই কি যাই না? তো গেলে তখন কিন্তু আমাদের জবান আওয়াজ হয় অনেক, নাকি ভাই? অনেক আওয়াজ হয়। এখন এই যে আওয়াজ হয়, এই যে শক্তিটা দান করছেন, এই শক্তি দান করছেন কে? হাতের ভিতরে শক্তি দিচ্ছেন কে? আল্লাহর নামটা নেবেন, যেহেতু মাহফিল, হ্যাঁ যেহেতু মাহফিল, আমরা সব সময় অনেকে আছি আল্লাহর নামটা কম নেই, কিন্তু আমাদের সর্ব অবস্থায় সর্বহালতে জিকির করতে হবে কার? এই আরো আওয়াজ বাড়ান, কার? এই মাইক, এই দুইটার সাউন্ড বাড়ান। এই তাই হাতের ভিতরে শক্তি দান করছেন কে? পায়ের ভিতরে শক্তি দান করছেন কে? জবানে শক্তি দান করছেন কে? দিলের ভিতরে শক্তি দান করছেন কে? তাহলে সর্বহালতে সর্ব অবস্থায় নাম নেব কার? আরো জোরে কার?
ভাইরা আমার, নবীজির আদরের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। নবীজি দ্বীনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, কেউ মানে কেউ মানে না। হৃদয়টা ভাঙা, মনে বড় কষ্ট। বাড়িতে আসেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সান্ত্বনা দেয়, ওগো মায়ার নবী, ও আখিরি পয়গম্বর, আপনি কষ্ট পাবেন না, ব্যথা পাবেন না, আপনি টেনশন করবেন না, পেরেশানি হবেন না। একদিন আপনার হাতে তারা কালেমা পড়া মুসলমান হয়ে যাবে। নবীজি মানুষের দ্বারে দ্বারে যায়, ইসলামের দাওয়াত দেয়। নবীজির টাকা নাই, পয়সা নাই। খাদিজাতুল কুবরা তিনি বড় ধনাঢ্যবান মহিলা ছিলেন। তার যত সম্পদ ছিল সব সম্পদ নবীজির সামনে আইনা হাজির। ওগো আল্লাহর রাসূল, আমার যত সম্পদ রয়েছে সব সম্পদ আপনার জন্য, আপনি ইসলামের জন্য এগুলো খরচ করেন, ব্যয় করেন। বলেন সুবহানাল্লাহ। এই খাদিজাতুল কুবরা আল্লাহর কাছে অনেক দামি মহিলা হয়ে গেছেন। এ পর্দার অন্তরালের মা বোনেরা কথাগুলো ভালো করে শুনবেন। খাদিজা আল্লাহর কাছে প্রিয়, সাহাবীদের কাছে প্রিয়, নবীজির কাছে প্রিয়। কেন কেন কেন? খাদিজার দিলের ভিতরে ভয় ছিল আল্লাহ। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার সব সম্পদ ইসলামের জন্য দেয়া দিলেন। পর্দা সহিত চললেন, দিনের পথে চলেন, ইসলামের পথে চলেন। আল্লাহু আকবার। আজ যদি পর্দার অন্তরালের মা বোনেরা খাদিজার মতো হইতে পারো, ওই জান্নাতের ভিতরে খাদিজার সাথে তোমাদের হাসর হবে। বলি সুবহানাল্লাহ। এ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কেমন ভালোবাসতেন। নবীজি পাহাড়ের চূড়ায় গিয়া ধ্যান করতেন। খাদিজা বয়স্ক মহিলা, সেই হেরা গুহা, যারা মক্কায় গেছেন বলতে পারবেন, হেরা গুহায় উঠতো অনেক কষ্ট কইরা নবীজির জন্য খানা নিয়ে যাইতো, নবীজি ধ্যান করতেন। আহারে, নবীজি যা বলতেন তাই করতেন, নবীজির কথা একশো পার্সেন্ট মানতেন। কখনো নবীজির উপরে খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলেন নাই। কিন্তু আজ পর্দার অন্তরালের মা বোনদের কি হালত, স্বামীর আগে অগ্রিম বোঝে, আছে না নাই? স্বামী বলে ডাইনে চলো, স্ত্রী চলে বামে, আছে না নাই? সারা বাংলাদেশ খুঁজো, আমি ঢাকা শ্যামলী মসজিদের খতিব, সেখানে অনেক লোকজন আসে, হুজুর দোয়া করবেন। বিভিন্ন জায়গায় মাহফিলে গেলে হুজুর দোয়া করবেন। কেন, কি হয়েছে? তাদের ভিতরে যুবক বেশি থাকে। কামরাঙ্গীর চর অনেক যুবক, ঢাকার অনেক যুবক আইসা কান্দে, চোখের পানি দুইটা সাইরা কান্দে। এ যুবক কি হয়েছে? হুজুর দিলে বড় ব্যথা, মনে বড় ব্যথা, কি হয়েছে? কয় বিবাহ করলাম, স্ত্রী তো চলে গেল। আমি ডাক দেয়া বলি, যুবক, বিবাহের আগে স্ত্রী কি যাকে বিবাহ করছো মেয়েটা কি পর্দাশীল ছিল? না। বিবাহের ভিতরে যৌতুক লইছো? হ্যাঁ। গায়ে হলুদ করছো? হ্যাঁ। এ যুবক, বিবাহের আগে গান বাজনা করছো? হ্যাঁ। এগুলো যদি করে থাকো তোমার বউ তো চলেই যাবে। কথা ঠিক কিনা? আরো জোরে, ঠিক কিনা?
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।